আমাদের কিন্তু আপনি মাত্র 80 টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু পেয়ে যাবেন, মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা থেকে লুঙ্গি,
এই যে দেখুন লেভেল কিন্তু অলরেডি লাগানো রয়েছে যে 80 টাকা লেভেল। ধুতি কিন্তু মাত্র 60 টাকা, মানে 120 টাকা জোড়া থেকে কিন্তু আপনি শুরু পেয়ে যাচ্ছেন। এই যে ঠাকুর মশাই ধুতি মাত্র কিন্তু 120 টাকা পেয়ার থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
এসি ব্ল্যাঙ্কেট, অনেকেই খোঁজেন এসি ব্ল্যাঙ্কেট, খুব গরমেরই প্রোডাক্ট এটা। এটার কিন্তু দাম রয়েছে 420 টাকা মাত্র। মাত্র কিন্তু 210 টাকা থেকে আজকে কিন্তু শার্ট আমি শুরু করছি, মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা থেকে,
এই যে স্পার্কি কোম্পানির কিন্তু রয়েছে শার্ট। হ্যাকেটের একটা প্রোডাক্ট দেখাই, এটার কিন্তু রয়েছে আপনার 390 টাকা রেট। এটাও আমি একটু দাদাকে বলবো যদি একটু দেখিয়ে দেয় দর্শকদের তাহলে কিন্তু খুব ভালো হয়। কোয়ালিটি কিন্তু একদম সুপ্রিম কোয়ালিটি। এটা কিন্তু আলাদা কাপড়ের, এটা কিন্তু সুতির নয়, এটা কিন্তু রয়েছে টেরিকাট কাপড়ের মধ্যে। গামছা কিন্তু আপনি BSNL গামছা পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকা পিস। যেমন এটা একটা রয়েছে কিন্তু দেখুন গিফট আইটেমের মধ্যে রয়েছে অস্টিন, এটার কিন্তু রেট রয়েছে 380 টাকা। এর উপরেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেনারসি শুরু করে দেবো মাত্র 1000 টাকা থেকে, মাত্র 1000 টাকা থেকে।
মাত্র 1000 টাকা।
এই যে দেখুন একদম কিন্তু রয়েছে চমক, মাত্র কিন্তু রয়েছে 1000 টাকা।
দেখুন,
দেখিয়ে দিই আমি খুলে, এটা কিন্তু চলে আসছে আপনার 1000 টাকার মধ্যে। বডিটা তো দেখালামই, যে এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, আর বডিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এটা কিন্তু চলে আসছে গোল্ডেন কাজের মধ্যে। এই যে এটা কিন্তু চলে আসছে আঁচল পোর্শন, আর বডি পোর্শনটা কিন্তু আপনি পেয়ে যাবেন টোটালটা এরকম কাজের মধ্যে, সুন্দর কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু রয়েছে আপনার অরিজিনাল টিস্যু বেনারসি, 80-20 কাপড়ের উপর অরিজিনাল টিস্যু বেনারসি।
টিস্যু ব্যানার,
এই যে দেখিয়ে দিই, এইটার কিন্তু রেট চলে আসছে মাত্র, মাত্র বলবো না, এটার কিন্তু রেট চলে আসছে 35,000 টাকা। নমস্কার, আমি দেবজিৎ সমাদ্দার, চলে এসেছি কিন্তু ইন্ডোইস্ট শাড়ি সেন্টারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। দাদা চ্যানেলে কিন্তু তোমরা আমাকে আগেও দেখেছো, এর আগেও দুটো ভিডিও আমাদের গেছে।
একদম,
তো আজকে কিন্তু আমি চলে এসেছি আমাদের থার্ড ফ্লোর ভিজিট করতে। এটা কিন্তু রয়েছে ইন্ডোইস্ট শাড়ি সেন্টারের থার্ড ফ্লোর। আর এখানে বিভিন্ন রকমের আপনার জামা, তারপর আপনার লুঙ্গি, গামছা, সমস্ত কিছু কিন্তু আইটেম পাবেন।
ওকে
তারপর বেনারসি এবং মানে বিয়ের আলাদা কিন্তু সেপারেট ঘর রয়েছে।
ওকে,
তারপর লেহেঙ্গারও কিন্তু এখানে আপনি কালেকশন পাবেন, মশারি পাবেন, বিভিন্ন শার্ট পাবেন, রূপা, যেটা বলেছিলাম আমরা কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের রূপার ডিলার, সমস্ত আইটেম পাবেন। তো আমাদের অ্যাড্রেসটা প্রথমে বলে দিই, এটা কিন্তু রয়েছে একদম NH12-এর পাশে, কলকাতা টু শিলিগুড়ি রোডের একদম পাশে রয়েছে NH12, যেটা নতুন হাই রোড। আমাদের অ্যাড্রেস রয়েছে কিন্তু গোবিন্দপুর, সুকান্তপল্লী, শান্তিপুর, নদিয়া। আর আপনি যদি মনে করেন আপনি শিয়ালদা থেকে আসছেন, তাহলে কিন্তু আপনি শান্তিপুর লোকাল ধরুন, একদম শেষ স্টপেজ হচ্ছে শান্তিপুর। আপনি আপনাকে নামাবে 1 নম্বর প্ল্যাটফর্মে, আপনি সেখান থেকে ওভারব্রিজ হয়ে নামবেন 3 নম্বরে।
একদম।
3 নম্বর থেকে কিন্তু আপনি হাই রোড পেয়ে যাবেন। যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে আমি ইন্ডোইস্ট শাড়ি সেন্টারে যাবো, সে কিন্তু আপনাকে নিয়ে আসবে। আর হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এছাড়া স্ক্রিনে তো দাদা নাম্বার দেওয়া আছে।
যে কোনো রকমের আপনার প্রবলেম হোক, যে কোনো আপনি যদি মনে করেন আপনার কিছু গাইডেন্সের প্রয়োজন রয়েছে, আমাদেরকে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা কিন্তু আপনাকে টোটাল গাইড করব, একদম সমস্ত রকম কিন্তু গাইড আপনাকে আমরা করে দেবো।
ওকে,
আর যেটা আজকে আমি প্রথম দেখাচ্ছি, এদিকটা কিন্তু রয়েছে আমাদের লুঙ্গির কালেকশন। যেমন এটা রয়েছে লুঙ্গি, এদিকটা কিন্তু রয়েছে আপনার মশারি রয়েছে, তারপর বিভিন্ন মোজা টোজা রয়েছে, বিভিন্ন পর্দা রয়েছে। আমি শুরু করছি আজকে ভিডিওটা। আমাদের কিন্তু আপনি মাত্র 80 টাকা থেকে কিন্তু লুঙ্গি শুরু পেয়ে যাবেন, মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা থেকে লুঙ্গি,
এই যে দেখুন লেভেল কিন্তু অলরেডি লাগানো রয়েছে যে 80 টাকা লেভেল।
যুবরাজ কোম্পানির কিন্তু থাকছে 80 টাকা থেকে, মাত্র 80 টাকা থেকে পেয়ে যাচ্ছেন। তারপর এর উপরে একটা থাকে, ওটা থাকে 88 টাকা। এই যে 88 টাকারটাও আমি দেখিয়ে দিই, জেকে মাছ থাকে, এই যে এটা কিন্তু রয়েছে 88 টাকা। আর আপনি যদি একটা এরম বান্ডিল নেন, এই যে 20 পিসের বান্ডিল থাকে সমস্ত আইটেম, কোনোটা থাকে 24 পিস, কোনোটা 20 পিস, তাহলে কিন্তু আপনি 3% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, 3% কিন্তু লুঙ্গিতে ডিসকাউন্ট চলে আসছে।
3% ডিসকাউন্ট পেয়ে যাবে।
তারপর এদিকে আরও রয়েছে বিভিন্ন বাংলাদেশি লুঙ্গিও আমি দুটো একটা দেখিয়ে দিই। যেমন এটা একটা রয়েছে, এটার কিন্তু দাম রয়েছে 315 টাকা। বাংলাদেশি লুঙ্গি আপনি 250 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন, আপ টু আপনি 600, সরি 600 না, 300-400 অবধি কিন্তু আপনি লুঙ্গি পেয়ে যাবেন।
315 টাকা,
যেমন এটা একটা দেখিয়ে দিই আবদুল্লাহ কোম্পানির, এটা কিন্তু রেট রয়েছে আপনার 275 টাকা মাত্র।
মাত্র 275 টাকা।
হ্যাঁ, 275 টাকা। বিভিন্ন রকমেরই কিন্তু লুঙ্গি এখানে রয়েছে। যেমন এটা একটা রয়েছে 220 টাকা, তারানা কোম্পানির লুঙ্গি। তারপর একটা রয়েছে দেখুন বিগ বস, এটার কিন্তু দাম রয়েছে 180 টাকা।
ওকে,
আরও কিন্তু রয়েছে আমান, এটার কিন্তু দাম রয়েছে 152 টাকা। আপনি স্ট্যাম্প থেকে শুরু করে অরিজিনাল থেকে শুরু করে সমস্ত রকমের লুঙ্গি আইটেমই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তারপর আমি দেখিয়ে দিই, এটা কিন্তু রয়েছে আমাদের দরজার পর্দা। এই যে দেখুন দরজার পর্দা, এটার কিন্তু দাম রয়েছে আপনার 280 টাকা।
মাত্র 280 টাকা,
মাত্র 280 টাকায় রেডিমেড পর্দা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে কতটা কিন্তু বড় চলে আসছে, একদম আইডিয়াল দরজার মাপে কিন্তু এটা চলে আসছে। তারপর আপনি এখানে পর্দারও কিন্তু পেয়ে যাবেন। পর্দার এটার কিন্তু আপনার দাম রয়েছে 220 টাকা মাত্র। এই যে মাত্র কিন্তু দাম চলে আসছে। এটার আমি খুলে দেখাচ্ছি না, এটার কিন্তু দাম চলে আসছে, সরি 220 নয়, এটা কিন্তু রেট আসছে 230 টাকা মাত্র, মাত্র 230।
মাত্র 230 টাকা।
আর এদিকটা কিন্তু রয়েছে আমাদের ধুতির সেকশন, এদিকটা কিন্তু রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের মশারি সেকশন।
ওকে,
ধুতি কিন্তু মাত্র 60 টাকা, মানে 120 টাকা জোড়া থেকে কিন্তু আপনি শুরু পেয়ে যাচ্ছেন। এই যে ঠাকুর মশাই ধুতি মাত্র কিন্তু 120 টাকা পেয়ার থেকে শুরু হয়ে যাচ্ছে।
বাহ,
বিভিন্ন প্রচুর রকমের কিন্তু আইটেম রয়েছে, আপ টু 600, 700, 1000 অবধি কিন্তু পেয়ে যাবেন। এটা দেখালাম একদম লো রেঞ্জের, একটা দেখাই মিড রেঞ্জের, এটা কিন্তু রয়েছে দেখুন 640 টাকা পেয়ার। আরবিন্দ নামান 640 টাকা পেয়ার, 320 টাকা কিন্তু পার পিসের দাম চলে আসছে। আপনি যদি মনে করেন এক পিস নেবেন তাও কিন্তু নিতে পারেন, সেটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা।
ওকে
আচ্ছা, এরপর আমি একটা দেখাই আপনাকে যেটা আমাদের সব ঘরের সব থেকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, সেটা কিন্তু রয়েছে দেখুন 1210 টাকা। এই যে 1210 টাকা কিন্তু দু পিসের দাম রয়েছে, এরকম বক্স প্যাকিং এর সাথে আসছে।
ওকে,
একটা কিন্তু আপনি টাওয়েল ফ্রি পাচ্ছেন। আর এটা কিন্তু নাম রয়েছে দেখুন সুখী রাজা। এই যে এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 1210 টাকা পেয়ারে, আর এর সাথে কিন্তু আপনি টাওয়েল ফ্রি পেয়ে যাচ্ছেন।
বাহ,
তারপর এখানে আমাদের জামা রয়েছে, বিভিন্ন রকমের আইটেম রয়েছে। মশারি যেটা আপনাকে বলছিলাম, মশারি কিন্তু আপনি মাত্র 86 টাকা থেকে শুরু পেয়ে যাচ্ছেন। সেটা কিন্তু হ্যাঁ, সেটা কিন্তু বললে দিই বড় সাইজের মশারি তো অত কম দামে দেওয়া সম্ভব হয় না।
মাত্র 86 টাকা,
এটা কিন্তু রয়েছে আপনার চকি সাইজের মশারি, মানে 4-6, 4-6-এর কিন্তু রয়েছে, যেটার দাম রয়েছে 86 টাকা।
4-6 মে।
এর উপর আপনি 6-7, 7-8 বিভিন্ন রকমের কিন্তু আইটেম এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তারপর এদিকটা কিন্তু টোটালটা রয়েছে ধুতির সেকশন।
ওকে,
আর আমাদের দেখিয়ে দিই, এইটা কিন্তু রয়েছে দেখুন টোটাল সেকশনটা কিন্তু রয়েছে আপনার লেহেঙ্গার।
দেখুন কালেকশন দেখুন।
490 টাকা থেকে মাত্র লেহেঙ্গা শুরু, আপ টু কিন্তু আপনি 12,000 13,000 অবধি কিন্তু লেহেঙ্গা পেয়ে যাবেন।
ওকে,
যেমন এদিকটা রয়েছে দেখুন এসি ব্ল্যাঙ্কেট, অনেকেই খোঁজেন এসি ব্ল্যাঙ্কেট, খুব গরমেরই প্রোডাক্ট এটা, এটার কিন্তু দাম রয়েছে 420 টাকা মাত্র, মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
তারপর এদিকটা তো বললাম লেহেঙ্গা, আর এইটা কিন্তু রয়েছে আমাদের বেনারসির ঘর। এটাতে আমি আসছি একটু পরে, এই যে দেখিয়ে দিতে বলবো। এই ঘরটা কিন্তু রয়েছে আমাদের বেনারসির ঘর, শুধু বেনারসি এবং বিয়ের বিভিন্ন আইটেম, যেমন আপনার ধুতি রয়েছে, কিছু কিছু পাঞ্জাবি।
শুধু বেনারসি,
তো এটা আমি জাস্ট একটা ইন্ট্রো দিয়ে গেলাম, আমি এটাতে আসছি একটু পরে, ভিডিওর শেষ অবধি থাকুন, তাহলেই বুঝতে পারবেন কীরকম কী প্রোডাক্ট কিন্তু আজকে আপনাকে দেখাবো।
একদম
চলে আসছি আমাদের একটু শার্টের দিকে। এই যে দেখতেই পারবেন এদিক থেকে শুরু করে, দাদাকে একটু দেখিয়ে দিতে বলবো, এদিক থেকে শুরু করে আপনি যতটা দেখাবেন টোটালটাই কিন্তু দেখতে পাচ্ছেন শার্টের কালেকশন, টোটালটাই কিন্তু ছেলেদের শার্টের কালেকশন এদিকে রয়েছে।
ছেলেদের শার্টের কালেকশন দেখুন,
মাত্র কিন্তু 210 টাকা থেকে আজকে কিন্তু শার্ট আমি শুরু করছি, মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা থেকে।
এই যে স্পার্কি কোম্পানির কিন্তু রয়েছে শার্ট মাত্র 210 টাকা থেকে। এর উপরেও কিন্তু আপনি যদি 10 পিসের উপরে নেন তাহলে কিন্তু আপনি 10% ডিসকাউন্ট, সরি ক্ষমা করবেন, 10% নয় 5% কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে,
শুধু যে 210-এরটাই নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই, সমস্ত রকম আইটেম মিলিয়ে নিন আপনি কিন্তু তাতেও 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মিলিয়ে মিশিয়ে নিতে।
যেমন এগুলোও কিন্তু রয়েছে আপনার 210 টাকার চ্যাম্পের শার্ট রয়েছে, বিভিন্ন কালার, প্রচুর ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। স্টক তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন কত পরিমাণ স্টক রয়েছে, এই যে টোটালটাই কিন্তু রয়েছে স্টকের। হ্যাকেটের আমি একটা দেখাই আপনাকে, এটা কিন্তু একটু প্রিমিয়ামের মধ্যে যাচ্ছে, এটার কিন্তু রেট রয়েছে আপনার দেখুন 420 টাকা মাত্র, 420 টাকা, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু চলে আসছে।
মাত্র 420,
এদিকে আরও রয়েছে দেখুন চ্যাম্প কোম্পানিরই যেমন একটা রয়েছে, এই যে দেখুন 300 টাকা, এই যে ডোরাকাটা কাজের সাথে থাকছে, বিভিন্ন ডিজাইন কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু পিওর খাদিরও আপনি শার্ট পেয়ে যাবেন, পিওর খাদি যেটা গরমে অনেকে যারা বয়স্ক বা যারা অফিস আদালত করেন তাদের জন্যও কিন্তু ওটা একদম সুইটেবল প্রোডাক্ট।
মাত্র 300 টাকা।
যেমন এটা একটা রয়েছে আপনার দেখুন C+ কোম্পানির, এটা কিন্তু চলে আসছে 450 টাকা। একটা আমি আপনাকে একটু দেখিয়ে দিই, কাপড়টা একবার হাত দিয়ে দেখিয়ে দিতে বলবো, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে দেখুন এই যে এটা কিন্তু রয়েছে 450 টাকা মাত্র।
কোয়ালিটি দেখুন, খুব সুন্দর,
কোয়ালিটিটা একবার দেখুন, একবার আসুন, আসলেই যে নিতে হবে তার কোনো মানে নেই, জাস্ট একবার দোকানটা ভিজিট করে যান, তাহলে কিন্তু বুঝতে পারবেন indrajit saree centre কীরকম কি প্রোডাক্টে কিন্তু আপনাকে প্রাইসটা প্রোভাইড করছে। এই যে হ্যাকেটের একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু রয়েছে আপনার 390 টাকা রেট। এটাও আমি একটু দাদাকে বলবো যদি একটু দেখিয়ে দেয় দর্শকদের তাহলে কিন্তু খুব ভালো হয়। কোয়ালিটি কিন্তু একদম সুপ্রিম কোয়ালিটি, এটা কিন্তু আলাদা কাপড়ের, এটা কিন্তু সুতির নয়, এটা কিন্তু রয়েছে টেরিকাট কাপড়ের মধ্যে। আরও বিভিন্ন রকমের রয়েছে, একটু আমি ক্যামেরাটা এদিক ঘোরাতে বলবো, যেমন এদিকটা রয়েছে তোমার আপনার খাদির, ঠিক আছে, 290 টাকা কিন্তু মাত্র আপনি খাদির শার্ট পেয়ে যাচ্ছেন। এই যে খুলে দেখিয়ে দিই, 290 টাকা।
মাত্র 290 টাকা।
এটা কিন্তু রয়েছে হাফ হাতার মধ্যে, যারা বয়স্ক তারা এগুলো খুব ভালোভাবে প্রেফার করে।
হ্যাঁ,
এই যে দেখুন 290 টাকা মাত্র। এর কিন্তু প্রচুর কালেকশন এখানে রয়েছে, M L XL double XL সমস্তগুলিরই কিন্তু সেম প্রাইস রেঞ্জ কিন্তু চলে আসছে। যেমন C+ একটা আমি তখন দেখালাম 450 টাকা, C+ আরও একটা কিন্তু রয়েছে 420 টাকা মাত্র।
এর উপরে আপনি 10 পিস নিন, তাহলে কিন্তু আমি আপনাকে 5% ডিসকাউন্ট প্রোভাইড করে দিতে পারবো।
পার্সেন্ট বলে দিয়েছি
আমরা কিন্তু রয়েছি আজকে নদিয়া ডিস্ট্রিক্টের রূপা কোম্পানির ডিলার। আপনি নদিয়ার যে কোনো প্রান্ত থেকেই রূপার আইটেম কিনুন না কেন, সেটা কিন্তু আমাদের ভায়া হয়ে যাচ্ছে। আপনি যদি অন্য কোনো দোকান থেকে কেনেন, মনে করবেন সেটাও কিন্তু আমাদের ভায়া হয়েই যাচ্ছে। তো রূপার ক্ষেত্রে যে অফারটা রয়েছে সেটা আমি দেখিয়ে দিই। যেমন একটা রয়েছে আপনার, দেখুন রূপার, এটা কিন্তু রয়েছে আপনার ড্রয়ার, ঠিক আছে, 831 টাকা, মানে 830 টাকা এটার বক্সের রেট রয়েছে।
হ্যাঁ,
10 পিসের বক্স থাকে। আপনি যে কোনো বক্সই নিন না কেন, এইটার ক্ষেত্রে কিন্তু আপনি 20 টাকা বা কোনো বক্সে 30 টাকা অবধি কিন্তু আপনি কম পেয়ে যাবেন। মানে 831 টাকার বক্স 830, আপনি কিন্তু এটা 810 টাকায় পেয়ে যাচ্ছেন। কোনো কোনো স্পেশাল বক্সের ক্ষেত্রে আপনি কিন্তু 800 টাকাতেও পেয়ে যাবেন, মানে 30 টাকা লেসও কিন্তু পেয়ে যাবেন এমআরপির থেকে। এই যে দেখিয়ে দিই আমি একটা, এই যে দেখুন 10 পিসের কিন্তু এটার বক্স থাকছে একটা, আমি খুলেও দেখিয়ে দিই। এই যে সমস্ত এই আন্ডারগার্মেন্ট আইটেম তো ধরুন খুলে দেখানো পসিবল হয় না, তবুও আমি দেখিয়ে দিই একটা।
একদম একদম,
এই যে দেখুন, এইটা কিন্তু রয়েছে আপনার একদম প্রিমিয়াম কোয়ালিটির রূপা কোম্পানির আইটেম, বুঝতেই পারছেন কেমন কি কোয়ালিটি হবে। আচ্ছা, এদিকটায় আরও কিন্তু রয়েছে রূপার ম্যাক্রোম্যান রয়েছে, রূপার ভোল্ট রয়েছে, তারপর রূপার কিন্তু ফ্রন্ট লাইন রয়েছে। তারপর আপনি আমাদের এখানে মাত্র 75 টাকা থেকে কিন্তু আপনার ফ্রন্ট লাইন আর কি, যেটা জনের যেটা রয়েছে সেটা আরও দাম কম। রূপার ফ্রন্ট লাইন, এটার কিন্তু দাম চলে আসবে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা
মাত্র 75 টাকা। বক্স নিলে কিন্তু আপনি বক্সের যা রেট তার থেকে কিন্তু 20 টাকা করে দাম কম পেয়ে যাবেন। তারপর এদিকে কিন্তু রয়েছে আমাদের টাওয়েল রয়েছে, এদিকেও রয়েছে মেয়েদের কিন্তু প্যান্টি রয়েছে রূপার এখানে। তারপর গামছা যেটা আপনাকে বললাম, গামছা কিন্তু আপনি BSNL গামছা পেয়ে যাচ্ছেন মাত্র 25 টাকা পিস। পিস হিসাবে এটা বিক্রি হয় না, আমি দামটা বিশ্লেষণ করে বলে দিলাম। 4 পিসের থান থাকে, রেট কিন্তু আসছে এটার 100 টাকা। আর এর উপরে আপনি যদি 10 পেয়ারের উপরে নেন, মানে 10 থানের উপরে নেন, আপনি কিন্তু 3% অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট।
তারপর এখানে বেলেডাঙারও বিভিন্ন গামছা রয়েছে, যেমন এটা থাকছে 2 পিসের গামছা, তো এটার কিন্তু দাম চলে আসছে আপনার 355 টাকা 4 পিসের দাম, 178 টাকা সম্ভবত আসছে এটার দাম।
বাহ,
ওম গামছাও কিন্তু এখানে রয়েছে, পুজোর গামছা, এই যে দেখুন এটা কিন্তু রয়েছে থান মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় কিন্তু চলে আসে।
মাত্র 45 টাকা,
এর উপরেও কিন্তু ডিসকাউন্ট আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যেমন এটা থাকছে 2 পিসের দাম 178 টাকা মাত্র, 175 টাকা মাফ করবেন, 175 টাকা কিন্তু মাত্র রেট চলে আসছে।
105,
বিভিন্ন রকমের কিন্তু রয়েছে, যেমন এটা একটা রয়েছে আপনার 133 টাকা কিন্তু থানের রেট চলে আসে, মাত্র 133।
মাত্র 133 টাকা।
তো আজকে আর আমি এগুলো দেখাচ্ছি না, এরপর কিন্তু আমি ভিজিট করব আমাদের আপনার কি বলে ওটাকে, বেডশিটের ঘর।
ম্যাডাম আচ্ছা,
বেডশিটের ঘরটা ভিজিট করব, তারপর কিন্তু চলে যাবো আমাদের মেন চমক বেনারসির ঘরের দিকে।
হ্যাঁ,
এই দিকটা কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি দেখালাম আমাদের অলরেডি কিন্তু এদিকটাতেও কেনাকাটা চলছেই। আর এইটা কিন্তু রয়েছে আমাদের আপনার কি বলে এটাকে, বেডশিটের ঘর, শুধু বেডশিটের ঘর।
বেডশিট, শুধু বেডশিট দেখুন
বেডশিট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 146 টাকা থেকে। এই যে আমি দেখিয়ে দিই, একটা খুলেই দেখাই।
মাত্র 100।
এটা কিন্তু অনেকেই ভাববেন 146 টাকায় হয়তো বিশাল বড় হবে, তো সেটা কখনোই পসিবল না। এটা কিন্তু আপনার আসছে চৌকি সাইজের, ঠিক আছে, সিঙ্গেল খাটের যেটা থাকে বা চৌকি বলা হয় সেইটার, এই যে 146 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে, চৌকি সাইজ।
আর এটা কিন্তু আমি সিঙ্গেল পিসের প্রাইস বলছি, সমস্ত আপনি যদি আইটেম মিলিয়ে, এই যে দেখে নিন একবার দেখিয়ে দিই তারপর আমি বলে দিচ্ছি। সমস্ত আইটেম মিলিয়ে আপনি যদি 5 পিস নেন, 5 পিস যদি নেন তাহলে কিন্তু আপনি 5% অবধি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
বাহ,
শুধু একটা নিতে হবে তার কোনো মানে নেই। টোটাল ঘরটা দেখুন বিভিন্ন রকম রেঞ্জের প্রোডাক্ট রয়েছে, সমস্ত রেঞ্জ মিলিয়ে নিন, 5% ডিসকাউন্ট পেয়ে যাবেন। যেমন এটা একটা রয়েছে কিন্তু দেখুন গিফট আইটেমের মধ্যে রয়েছে অস্টিন, এটার কিন্তু রেট রয়েছে 380 টাকা। এর উপরেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং কালার কিন্তু দেখে নিন, প্রচুর রকমের কিন্তু কালার অ্যাভেলেবেল, এই যে প্রচুর কালার প্রচুর ডিজাইন কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। তারপর আরও রয়েছে উপরে, এর থেকেও একটু প্রিমিয়াম, যারা মনে করছেন গিফটে দেবেন বা নিজেরাও ব্যবহার করবেন তাদের জন্য এই যে ক্যাটালগের মতো কিন্তু সেম টু সেম থাকবে। প্রাইস রেঞ্জটা দেখে নিন একবার, এই যে 510 টাকা দেখে নিন, মাত্র কিন্তু 510 টাকা। আর এর উপরেও কিন্তু আপনি 5% ডিসকাউন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
5
তারপর এখানে আপনি পিলো কভারও পেয়ে যাবেন। পিলো কভারের পেয়ার রয়েছে কিন্তু শুরু মাত্র 68 টাকা থেকে, মানে দু পিস পেয়ে যাবেন শুধু মাথার বালিশ, মাত্র কিন্তু রেট চলে আসছে আপনার 68 টাকা।
মাত্র 68 টাকা।
দেখে নিন, এই যে দেখুন কত কিন্তু সুন্দর কোয়ালিটির কিন্তু প্রোডাক্ট, 68, 110, 70 এরকম কিন্তু বিভিন্ন রকমের আইটেম আপনি পেয়ে যাবেন। যেমন এইটা একটা রয়েছে আপনার 1+3 বেডশিট। 1+3 বলতে একটা থাকবে আপনার সাইড বালিশ এবং দুটো কিন্তু থাকবে আপনার মাথার বালিশ, আর থাকছে তো সাথে বেডশিটটা থাকছেই।
ওকে, মাথার বালিশ
এটা রেট চলে আসছে কিন্তু 550 টাকা।
মাত্র 550।
350-400 টাকা থেকে কিন্তু আপনি 1+3 শুরু হয়ে যাচ্ছে। যেটা আমি দেখালাম অস্টিন, ওটা ছিল কিন্তু 1+2।
ওকে,
তারপর এদিকেও বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। এটা যেমন একটা দেখাই 775 টাকা, এটা আমি একটু খুলে দেখাবো। প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশন 775 টাকা মাত্র। এটা কিন্তু চলে আসছে, এটাও আপনার আসছে 1+3। আগে বেডশিটটা খুলে দেখাই, তারপর বাকিটা আমি বর্ণনা করে দেবো। এই যে খুব সুন্দর কিন্তু কালেকশন, পুরোটা খুললে আমি হাতে ধরতে পারবো না, যার জন্য কিন্তু হাফ ভাঁজ আপনাকে খুলে দেখাচ্ছি।
খুব সুন্দর। না না, হ্যাঁ হ্যাঁ,
এই যে অল বডিতে কিন্তু আপনার হ্যাঁ এরকম কিন্তু কাজের মধ্যে চলে আসে।
এতে দর্শকরা বুঝে যাবে।
আর এইটা কিন্তু চলে আসে হাফ ভাঁজ, ফুল ভাঁজ কিন্তু এটা নয়, ফুলটা খুললে আমি হাতে নিতে পারবো না।
একদম, হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, এইটা যেটা বলছিলাম যে দেখুন এইটা কিন্তু চলে আসছে আপনার সাইড বালিশ, মানে কোল বালিশ, আর এইটা কিন্তু চলে আসছে এই দুটো মাথার বালিশ, মানে কিন্তু রয়েছে 1+3 সেট।
দুটো মাথার বালিশ।
তারপর এদিকে আরও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন রয়েছে, যেমন এটার একটা দাম রয়েছে 635 টাকা, এমব্রয়ডারি কিন্তু কাজের মধ্যে চলে আসছে। এইদিকেও আরও রয়েছে এমব্রয়ডারি কিছু কাজের, এইটার যেমন দাম রয়েছে আপনার 595 টাকা, এটাও কিন্তু চলে আসছে 1+2 এর মধ্যে, মানে মাথার বালিশ পাচ্ছেন দুটো এবং সাইডের বালিশ কিন্তু ওটা আসছে না। আরও বিভিন্ন রকমের কালেকশন রয়েছে।
আমাদের এখানে এত পরিমাণ কালেকশন রয়েছে না, আপনি দেখতে দেখতে হাঁপিয়ে যাবেন।
একটা ভিডিওতে দেখানো
একটা ভিডিওতে কখনোই টোটাল বিল্ডিং এক্সপ্লোর করা সম্ভব না।
সম্ভব।
তো এটা আমি আর আজকে বেশি দেখাচ্ছি না। অফারটা আমি আরো একবার বলে দিই, 5 পিস যদি আপনি নেন তাহলে কিন্তু আপনি 5% অব্দি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এই দিকটা রয়েছে আমাদের, দেখিয়ে দিতে বলবো লেহেঙ্গার কালেকশন। লেহেঙ্গাটা আজকে আর আমি দেখাচ্ছি না, মাত্র কিন্তু 490 টাকা থেকে, এই যে দেখে নিন একটা, মাত্র 490 টাকা থেকে কিন্তু লেহেঙ্গা শুরু হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু রয়েছে বাচ্চাদের লেহেঙ্গা, ঠিক আছে, বাচ্চাদের লেহেঙ্গা মাত্র 490 থেকে শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 400,
আর এই দিকটা কিন্তু রয়েছে আমাদের বেনারসির কালেকশন, টোটালটা বেনারসির কালেকশন কিন্তু রয়েছে আমাদের এখানে।
পুরো বেনারসি, পুরো বেনারসি,
তো আজকে কিন্তু বেনারসি শুরু করে দেবো মাত্র 1000 টাকা থেকে, মাত্র 1000 টাকা থেকে।
মাত্র 1000 টাকা।
এই যে দেখুন একদম কিন্তু রয়েছে চমক, মাত্র কিন্তু রয়েছে 1000 টাকা।
দেখুন,
দেখিয়ে দিই আমি খুলে, এটা কিন্তু চলে আসছে আপনার 1000 টাকার মধ্যে। বডিটা তো দেখালামই, যে এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, আর বডিটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম কাজের মধ্যে, সুন্দর কাজের মধ্যে। এবং দেখিয়ে দিই নিচটা একটু আমি দেখিয়ে দিতে বলবো, নিচে কিন্তু যে এদিকটা যা দেখছেন পুরোটাই কিন্তু রয়েছে 1000 টাকা।
প্রচুর স্টক, 1000 টাকা,
এবং এটা কিন্তু লাল, মানে গোল্ডেন এবং লালের কাজের মধ্যেই আসছে। এরপর যেটা থাকছে পিওর বেনারসি কিন্তু আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে মাত্র 1800 টাকা থেকে, মাত্র 1800 টাকা থেকে কিন্তু পিওর বেনারসি শুরু হয়ে যাচ্ছে।
মাত্র 1800 টাকায় পিওর বেনারসি,
এই যে দেখুন এটাও কিন্তু রয়েছে একদম সুন্দর কাজের মধ্যে। এটা কিন্তু চলে আসছে আপনার আঁচল পোর্শনটা, এবং এই কাজটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বডি পোর্শনটাতে, ঠিক আছে। খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে রয়েছে, বিভিন্ন কালার কোয়ালিটি কিন্তু এখানে এই যে অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু কন্ট্রাস্ট কাজের মধ্যেও কিন্তু রয়েছে এখানে অ্যাভেলেবেল।
খুব সুন্দর, স্টক প্রচুর,
টোটাল ঘরটাতেই কিন্তু রয়েছে বেনারসি। এছাড়াও কিন্তু আমাদের গোডাউনেও কিন্তু বিভিন্ন রকমের বেনারসির আইটেম রয়েছে। আচ্ছা, এইটা একটা আমি দেখিয়ে দিই, এইটার কিন্তু রেট রয়েছে আপনার 2500 টাকার মধ্যে, পাটলি পাল্লু কাজের মধ্যে কিন্তু আপনি পাবেন। রেট কিন্তু চলে আসছে এটার 2500 টাকায়, যে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা,
আঁচলটা পেয়ে যাচ্ছেন এরকম, এবং বডি পোর্শনটা আমি দেখিয়ে দিই, বডিতে কিন্তু আপনি পাড়ে এক কাজ এবং এই কাজটা কিন্তু সারা বডিতে কিন্তু চলে আসছে।
খুব সুন্দর,
তারপর আমি একটা দেখাই আরও, এটাও কিন্তু রয়েছে আপনার 2500 টাকার মধ্যেই। এই ঘরে আপনি 1000 টাকা থেকে শুরু করে আপ টু কিন্তু 35,000 অবধি কিন্তু বেনারসি পেয়ে যাবেন।
বাহ,
মানে লো কোয়ালিটি থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু কালেকশন আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হ্যাঁ,
এরও কিন্তু বিভিন্ন রকমের কালার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
স্টকও প্রচুর আছে।
হ্যাঁ, স্টক বিভিন্ন রকমের রয়েছে। যেমন এটার একটা দেখাই, এটাও 2500-র মধ্যে পড়ছে, আমি আর খুলে দেখাচ্ছি না।
হ্যাঁ, 2500 টাকা,
এই যে, আচ্ছা, এই দিকটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে আমাদের প্রিমিয়াম কালেকশনের মধ্যে। যেমন এইটার কিন্তু রেট চলে আসছে আপনার 4500 টাকা,
মাত্র 4500 টাকা,
মাত্র বলাটা ভুল, 4500 টাকা। আচ্ছা, এই যে দেখুন, এইটা কিন্তু চলে আসছে গোল্ডেন কাজের মধ্যে। এই যে এটা কিন্তু চলে আসছে আঁচল পোর্শন, আর বডি পোর্শনটা কিন্তু আপনি পেয়ে যাবেন টোটালটা এরকম কাজের মধ্যে, সুন্দর কাজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর,
এর কিন্তু বিভিন্ন কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল এখানে চলে আসছে, ঠিক আছে। আর এই দিকটা, এইটা যেটা দেখাই, লাল একটা দেখালাম, তো অন্য কালার খুলে দেখাই।
এইটা কিন্তু আপনার চলে আসছে মাত্র 6000 টাকা, ঠিক আছে?
মাত্র 6000 টাকা।
6000 টাকার মধ্যে কিন্তু আপনি কালেকশানটা পেয়ে যাচ্ছেন।
দেখুন কালেকশানটা একবার দেখুন,
এই যে খুব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশান দেখিয়ে দেবো। আঁচল পোর্শনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম কাজের, আর আমি দেখিয়ে দিই বডি পোর্শনটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম কাজের মধ্যে। খুব সুন্দর কিন্তু কাজের মধ্যে এটা চলে আসছে।
দেখুন
আরও কিন্তু রয়েছে এদিকে বিভিন্ন রকম, যেমন এটার রেট রয়েছে একটা 7500 টাকা, একদম গোল্ডেন কাজের মধ্যে। অনেকেই বলেন সোনার জল করা, রূপোর জল করা, সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি মিথ, কিচ্ছু হয় না। তো সোনার জল রূপোর জল বলে কিছু হয় না, এটা অ্যাকচুয়ালি গোল্ডেন কালার, তারা তাদের মতো করে বলেন গোল্ডেন জরির উপর কালার।
গোল্ডেন জরির উপর,
এই যে এটা থাকছে আঁচল এবং বডি পোর্শনটা থাকছে কিন্তু এরকম হালকা কাজের মধ্যে, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
একদম
এরপর আমি যে কালেকশনটা দেখাবো এটা কিন্তু রয়েছে আমাদের আরও প্রিমিয়াম কালেকশনের মধ্যে। দেখুন এটার কিন্তু রেট চলে আসছে আপনার মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
10,500 টাকা কিন্তু এটা চলে আসছে। বিয়ে বাড়ির কিন্তু আলটিমেট সম্ভার কিন্তু আমাদের রয়েছে এই ঘরে, দেখতেই পাচ্ছেন সুন্দর কিন্তু আঁচলটা পোর্শনটা কেমনটা পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখুন এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন বডি পোর্শনের কাজটা, খুব প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কালেকশন রয়েছে।
কালার তো সেকশনের প্রচুর আছে।
আর হ্যাঁ, কালার প্রচুর রয়েছে, আপনার যে কালার প্রয়োজন আমরা কিন্তু সেই কালারই প্রোভাইড করতে পারবো। আর এই যে এই দিকটা, এইটা কিন্তু রয়েছে আমাদের প্রিমিয়াম কালেকশন। যেমন এইটা একটা আপনার প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু রয়েছে আপনার অ্যাপ্রক্সিমেটলি 20,000 দাম। আমি আর এটা খুলে দেখাচ্ছি না আজকে। এরপর আমি দেখাচ্ছি যেটা একদম হাই রেঞ্জের প্রোডাক্ট, এইটা কিন্তু রয়েছে আপনার অরিজিনাল টিস্যু বেনারসি, 80-20 কাপড়ের উপর অরিজিনাল টিস্যু বেনারসি।
টিস্যু বেনারসি
এই যে দেখিয়ে দিই, এইটার কিন্তু রেট চলে আসছে মাত্র, মাত্র বলবো না, এটার কিন্তু রেট চলে আসছে 35,000 টাকা। এই যে দেখুন টিস্যু বেনারসি, সুন্দর কাপড়, 80-20 কাপড়।
মাত্র দেখুন টিস্যু বেনারসি,
বিভিন্ন বলিউড সেলিব্রিটিরাও কিন্তু তাদের বিয়েতে এই ধরনের কাপড় ইউজ করে। আঁচলটা থাকছে এরকম, বডিটা কিন্তু চলে আসছে আপনার এরকম কাজের মধ্যে। আজকে আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, একবার এক ঝলক এদিকটা দেখিয়ে দিতে বলবো। এটা কিন্তু রয়েছে আমাদের বিয়ের পাঞ্জাবি, বিয়ের পাঞ্জাবির কালেকশন।
বিয়ের পাঞ্জাবি,
এটা বলেই আজকে ভিডিওটা শেষ করছি। তো নমস্কার, আমি দেবজিৎ সমাদার, সকলে ভালো থাকবেন। যারা আসেননি তাদেরকে বলছি একবার অন্তত ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন।
ভিজিট করে যান। হ্যাঁ।
আসলেই যে মাল কিনতে হবে তার কোনো মানে নেই। সকলকে বলছি একবার জাস্ট ভিজিট করুন। তো এই বলে ভিডিওটা আমি শেষ করছি। নমস্কার, আমি দেবজিৎ সমাদার, সকলে ভালো থাকবেন।